বলো।
এই এখানে একটা ছেলে ওই চাষবাস করে, ও সৎ মা আছে, চেনো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখেছো সকালে এসেছিল কাজে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এসেছিল।
সকালে এসছিল?
এ বাবু তুমি দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ চেনো তো? ছেলেটা কই?
এই দাদা চাষবাস করতো, ওর মাও খুব ধরে মারতো।
হ্যাঁ, তোর মা খুব মারতো?
হ্যাঁ শোন না।
হ্যাঁ,
সৎমা তো সৎমার মতোই হয়, সৎমা কি আর নিজের মার মতো ভালোবাসে?
কেন ভালোবাসে না তোমার?
দাদা কালকে রাত্রে একটা ঘটনা হয়েছে, তাহলে তোমাদের কাছে বলি।
বুঝেছো?
আচ্ছা শ্যামবাবু ছেলেটা কই বলো তো?
দেখতে পাচ্ছি না আজকে এখানে কোথায় গেল।
ও তো এখানে চাষ করে। হুম,
হ্যাঁ এখানেই তো থাকে।
ছেলেটা আজকে আসেনি এখানে? চলো তো সামনের দিকে যাই।
চলো দেখি সামনের দিকে গিয়ে দেখি, দেখতে পাই কি।
হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গে দেখা করতে এলাম। শুনলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে
হ্যাঁ, এই জায়গাটা বসেছিল না? ও তো বললো এখানে এলে আমার পাবে।
এখানে ছিল আগেবারে।
হ্যাঁ,
ও তো দেখতে পাচ্ছি না এদিকে।
ও তো আগে এই জায়গাটা বসেছিল মাথা দিয়ে।
হ্যাঁ এইটা এইগুলো এগুলো সব তো চাষ করছে ও।
দেখা করতে এলাম অনেকদিন পরে। ওর সঙ্গে করে ওর সৎমার কাছে যাবো, দেখা করবো।
কিন্তু বাচ্চাটা তো না দেখতে পেলে তো লস হয়ে যাবে। আশা কর সৎ মাসাল দেখা করবো বলে এলাম।
হ্যাঁ, দেখা করতে এসেছি। এই এখানে একটা ছেলে ওই চাষবাস করে, ও সৎ মা আছে, চেনো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেছো সকালে এসেছিল কাজে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এসেছিল।
সকালে এসছিল?
এ বাবু তুমি দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ চেনো তো? ছেলেটা কই?
এই দাদা চাষবাস করতো, ওর মাও খুব ধরে মারতো।
হ্যাঁ, ওর মা খুব মারতো?
হ্যাঁ শোন না।
ওর সৎ মা আছে তো, চেনো তোমরা? ছেলেটা এখন কোথায়? ও তো দেখা করতে এসেছি আমরা।
আচ্ছা দেখতে এসছি, দেখা পাচ্ছি না তো এখানে কোথাও।
হুম। দেখা পেলে আমরা বলি।
দেখা পেলে বলবে, আমরা তো এখন দেখা করতে এসেছি।
এখন কথা বলবো তোর সাথে।
ছেলেটা কই? তো মাঠে ফাঁকা তো। ও তো বললো আমার এখানে এলে দেখা হয়, তাই তো স্বামীবাবু এরকম বলছিল তো?
এরকম তো বললো।
হুম।
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম তাসকিম সিপাই।
ও কোথায় বাড়ি তোমাদের?
তাসলিম সিপাই
হ্যাঁ ওই সামনে বাড়ি আমাদের।
এই সামনে?
সামনে বাড়ি। এই ছেলেটা চেনো? সৎমা তুমি দেখেছো? হ্যাঁ, তুমি মারধর করে? হ্যাঁ, খুব মারধর করে।
হ্যাঁ মারধর করে।
ও আজকের কাজে আসেনি,
এসেছিল দাদাই, আমার সকালবেলা দেখছিল।
দেখেছো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে যাও, আমরা দেখছি। হ্যাঁ হ্যাঁ স্বামীবাবু ছেলেটা কই?
কী হয় বলো তো? তা তো দেখতে পাচ্ছি না।
ওর সঙ্গে দেখা করতে এলাম তো, ওর সৎ মার সাথে দেখা করবো।
এ তো পুরো কমপ্লিট করে দিয়েছে রোয়া।
হ্যাঁ, ও তো ভালো হয়েছে। হ্যাঁ, ওখানে বসে আছে।
ওখানে আছে? এই দেখি, চলো দেখি।
ঠিক আছে, আমরা চলো তো দেখি স্বামীবাবু।
এই বাবু
ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো আছি। তোমার সাথে কথা বলো বলে এলাম, তুমি এখানে কি করছো? দেখি নামো, নামো তো দেখি।
খুঁজছি আমরা সকাল থেকে।
ভালো আছেন দাদা তোমরা?
এই অনেকক্ষণ তো খুঁজছি এখানে।
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো তুমি?
হ্যাঁ আল্লাহ ভালো আছে।
এই ভালো আছো তুমি? তোমার তো খুঁজছি আমরা অনেকক্ষণ থেকে।
তোমার আমরা তো অনেকক্ষণ তো খুঁজছি, ওই ছেলে দুটোর সাথে দেখা হলো, ওরা তো খুঁজে পায়নি। তারপরে তোমার এখানে এসে দেখলো তুমি তাল গাছের কাছে বসে আছো, আর আমরা তো ওই জায়গাটা খুঁজছিলাম।
তো এই আমরা কথা বলছিলাম, সাড়া পাওনি এখান থেকে?
হুম,
এই কি করছো এগুলো?
মুড়ি খাচ্ছিলাম ওই তো, মানে ওই তো বাড়িতে সকালবেলা বেরিয়েছি, কাজ কাম করে ওই বসে বসে মুড়ি খাচ্ছিলাম।
হুম।
তোমরা এই সবে আসলে কোথায় গিয়ে?
তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
তোমার তো আমরা খুঁজছি।
আর এই মুড়ি কি শুধু মুড়ি খাচ্ছ নাকি?
হ্যাঁ খাবেন? তোমরা খাও।
কেন মুড়ি খাচ্ছ কেন?
মুড়িটা খিদে লেগেছে, কিছু খাইনি তো সকাল থেকে, ওই জন্য এই মুড়ি এনেছিলাম, মুড়ি খাচ্ছি।
ও
সকালে কিছু মুড়ি খাচ্ছ?
খা খাও, আর কি করবো, গরিব শরীফ
মুড়ি খাওয়াচ্ছ আমাদের? হ্যাঁ,
বাহ।
মানুষ আমরা।
তারপরে তোমার কেমন ঠিক আছো? সৎমা জুলুম করছে কি?
সৎমা বাড়িতে নেই তো, সৎমা গিয়েছে কলকাতা, তার বাপেদের বাড়ি কলকাতায় গিয়েছে।
কলকাতা ওখানে কি করে?
তাই আজকে একটু শান্তিতে এসে কাজ কাম করছিলাম।
হুম,
এই তো আমরা তোমার সৎমার সাথে দেখা করতে এসেছি, তোমাদের বাড়ি যাওয়ার পরিকল্পনা ছিল তো আজকে।
সৎমা তো বাড়িতে নেই, যে সে তার কলকাতায় কোথায় গিয়েছে তার বাপেদের বাড়ি।
হ্যাঁ,
আর ওই জন্য আজকে আমি তার মার অসুখ সেরে গেছে, মা তোমার যে টাকা পয়সা দিয়েছিলে সেরে গেছে, ওই জন্য আজকে এসেছি কাজ কাম করে এই সময় পেয়েছি, এইটুকু মুড়ি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম,
এবার বিকালবেলা কাজ কাম করে এই সন্ধ্যেবেলা বাড়ি যাবো।
কেন রান্না করেন তুমি মুড়ি খাচ্ছ?
না না, ঘর তো দূরই একটু, ওই জন্য আর তার মানে ওই জন্য আর যাওয়া অতটা হয়নি, যাবো ফের আসবো।
হ্যাঁ, পুরো হয়ে গেছে।
দুপুরবেলা মুড়ি খাচ্ছ?
একেবারে রাত্রে বাড়ি যাবো বলে মুড়ি খাচ্ছি।
ও, তা সৎমা রান্না করতে যায় না? তা আমরা এসেছি তোমার সৎমার সঙ্গে দেখা করতে। তো
সৎ মা বাড়িতে নেই, তোমরা এসছো আজকে, আজকে আমাদের বাড়ি থাকো।
তোমার বাবা আছে বাড়িতে?
আমাদের বাড়ি
তোমার বাড়িতে তোমার বাবা
বাবা নেই?
বাবা নেই, মা আছে, চলো আর মা আছে।
মা আছে?
তোমরা টাকা পয়সা দিয়েছিলে, আমার মা ডাক্তার দেখিয়েছিলাম,
মেন তো তোমার সৎমা আর তোমার বাবার সাথে কথা বলতাম।
তোমার মা এখন শরীর ঠিক আছে? হ্যাঁ
আল্লাহ রহমতে ঠিক আছে। মার অনেক বয়স হয়ে গিয়েছে, ডাক্তার পানি দেখিয়ে ঠিকঠাক আছে এখন।
হ্যাঁ। ও, তা তোমার সৎমা এখন কি মারধর করে? হ্যাঁ,
সৎমা তো সৎমার মতোই হয়, সৎমা কি আর নিজের মার মতো ভালোবাসে?
কেন ভালোবাসে না তোমার?
দাদা কালকে রাত্রে একটা ঘটনা হয়েছে, তাহলে তোমাদের কাছে বলি, তোমরা দাঁড়াও। কালকে রাত্রে একটা ছোট্ট ঘটনা নিয়ে এত তার মানে এত বড় করে পেকিয়েছে, আমার আব্বুর কাছে বলেছে, আব্বু মারধর করেছে, করে কালকে রাতে একটা রান্না ফান্না করেনি, ভোরবেলা উঠে চলে গিয়েছে কলকাতায় বাপের বাড়ি।
হুম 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 হুম। আচ্ছা।
আর সকাল থেকে কিছু খাইনি, মুড়ি কটা এনেছিলাম, তাই ভেবেছি দুপুরবেলা খাবো।
ও
কাজ কাম করে এই তো এই কাজ কাম করছিলাম, রোয়া ফোয়া করছিলাম, হাত পা ধুয়ে আর এই বসে বসে মুড়ি খাচ্ছিলাম, আর আপনারা এসেছে।
ও আচ্ছা আচ্ছা, তুমি অ্যাকচুয়ালি সন্ধ্যার সময় বাড়ি যাবে এরকম চিন্তা ভাবনা, তাই তো?
সন্ধ্যের সময় বাড়ি যাবো বলে এই মুড়ি এনেছি খাচ্ছি।
তো সৎ মা পরিবর্তন হয়নি? তুমি তোমার আব্বাকে বলেছিলে? তোমার আমি তো আগের বারে বললাম তোমার আব্বাকে বলবে, বলে একটু চেষ্টা করবে ভালো যাতে ব্যবহার করে। হ্যাঁ
সৎমা একটা খুঁটিনাটি কথা নিয়ে আব্বার কাছে অনেক রকম জড়িয়ে বলেছে, ওই জন্য আব্বা আমার মেরেছে, মারধর করেছে, করে বলেছে ভাত পানি দিবিনি, বলে ভাত পানি দেয়নি।
হ্যাঁ হ্যাঁ
সে কি ভাত পানি দিতে মানা করেছে? আচ্ছা দেখি তুমি এদিকে এসো, তাহলে তোমার সাথে কথা বলি। ছাওয়ায় বসো দেখি, এদিকে ছাওয়ায় বসে এর সাথে কথা বলি, এসো এসো।
হ্যাঁ কথা বলে কথা বলে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, এবার ওখানে বসো দেখি কথা বলি। আমরা তো আজকে এসেছি তোমার সন্ধ্যার সঙ্গে দেখা করতে।
রোদের মধ্যে
হ্যাঁ
এখানে ছাওয়ায় বসো।
বসুন আপনারা,
হ্যাঁ ঠিক আছে।
আর আমরা কি, এই আমরা ঠিক আছি। তোমার মা এখন ভালো আছে তো? হ্যাঁ, তোমার সৎ মা কোথায় আছে?
আরে তোমরা বলো। সৎমা এখন গিয়েছে কলকাতায়, ভোরবেলা খাওয়া দাওয়া নেই, সকালতে বসে আছি, কাজ কাম করে এই বসে বসে মুড়ি খাচ্ছি, হাত পা ধুয়ে এসেছি,
হুম হুম
আচ্ছা
হাত পা ধুয়ে কাজ কাম করে।
এই বাবু, তাহলে তখন কি বলছিলে তোমার সৎমা তোমার বাবাকে কি বলেছে?
কালকে রাত্রে
হ্যাঁ
হ্যাঁ
একটা ছোট্ট ঘটনা হয়েছে, ছোট্ট, তার মানে ছোট্ট একটা ঘটনা হয়েছে।
হ্যাঁ
সেই ঘটনাটা সৎমা পেঁচিয়ে পেঁচিয়ে বড় একটা ঘটনা করেছে, করে ওটা আব্বার কাছে বলেছে,
হুম
হ্যাঁ।
আর আমার আব্বা মারধর করেছে, ভাত পানি দেয়নি, রাত্রেবেলা খাওয়া দাওয়া দেয় না, শুয়েছিলাম। সকালবেলা ভোরেরবেলা তুলে কাজে পাঠিয়ে দিয়েছে, বলে যে আগে বাদায় যা, গিয়ে খোয়া টোয়া কর,
হুম
হুম।
আর আমি এসে ভাত পানি দিয়ে, আর তাই জন্য খোয়া টোয়া করছিলাম, আর এই করে এই মুড়ি খাচ্ছি বসে বসে। সৎ মারা চলে গিয়েছে সেই ভোরে ভোরে।
বাবাকে জানানোর পরেও তোমার সৎমা এরকম অত্যাচার করছে?
তার মানে আমি একটা কথা বলছি, আমার সৎ মা 10টা কথা বলছে।
হুম
আব্বা আমার কথা কোনো কানেই নিচ্ছে না, উল্টো আমাকে গালাগাল দিচ্ছে, মারছে, খাওয়া দেয়নি রাত্রে। সকালবেলায় ভোরবেলা উঠে ওরা চলে গিয়েছে,
হুম
আচ্ছা,
আমাকে আমার বাজার পেরিয়ে দিয়েছে। আমি সারাদিন কাজকর্ম করে এই মুড়ি ছিল, ঘর থেকে মুড়ি এনেছি, বসে বসে মুড়ি খাচ্ছি।
ও
এবার কাজকাম করে রাত্রে বাড়ি যাবো।
রাত্রে বাড়ি যাবে? আমাদের অনেক বন্ধুরা যারা ভিডিও দেখে তারা কমেন্টে বলছে যে সৎমার সঙ্গে দেখা করো, ওকে বোঝাও। তা আমরা আজকে এসেছি তোমার সৎমার সঙ্গে দেখা করবো, তোমাকে যেরকম ডেলি যে মারধর করে, হ্যাঁ এটা বুঝিয়ে যদি কিছুটা মানে তোমার অসুবিধা থেকে আমরা মেটাতে পারি, সেটা আমরা এসেছিলাম যে সুবিধা করা যায়।
আজকে আমাদের আসার উদ্দেশ্য তোমার সৎমার সাথে দেখা করা।
তোমার সৎমার সঙ্গে দেখা করতে এসেছি। সৎমা তাহলে বাড়িতে নেই বলছো?
না, সৎমা বাড়িতে নিয়ে চলে গিয়েছে ভোরবেলা।
বাবু তো তোমার তো রোয়া হয়ে গেছে, তুমি এখন কি করছো সকাল থেকে?
রোয়ার কাজ তো শেষ, এখন তো চাষই তো ভালোই হচ্ছে।
হুম হুম
সকাল থেকে ওই তোমার তোলার কলে ঘাসপাতি জমেছিল, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন
হুম।
কোথা কোথা এই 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 তোলার এই গালা গালা এগুলো?
করে, হ্যাঁ ওগুলো ঘাস জমেছিল, তার মানে ওগুলো লেবে একটু খুঁয়ে খায়ে ভালো করে ঠিক করে দিয়ে আর হাত পাটা ধুয়ে আর সবে বসে মুড়ি খাচ্ছি, তারপরে তোমরা আসো।
ও,
দেখলাম মুড়ি খাচ্ছিলাম বলে অতটা আর গুরুত্ব দিয়ে দেখলাম না যে কে বাইক নিয়ে আসছিলো।
হুম।
তোমরা ছিলে, ভালোই হলো, তোমরা আজকে এসছো, আমার সাথে দেখা করলো, মনটা একটু ভালো হলো, খুব ভালো লাগলো তোমরা আসলে আজকে।
আচ্ছা, তো এই যে তুমি বলছো দিনের পর দিন এরকম তোমার সাথে অত্যাচার করেই যাচ্ছে, তো এইভাবে তো চলতে পারে না। আমরা তো এসছিলাম তোমার সৎমার সাথে কথা বলবো, কিছু বুঝিয়ে বলবো, যদি হয়তো হলো, না হলে আমাদের তো।
আমি কি করবো বলো, আমার তো আর কেউ, আমি কি করবো তোমরা বলো।
তা তোমার মারে কেন? তুমি কি কোনো ঝামেলা করো?
না না, আমি কোনো ঝামেলা করি না, তোমরা ঘরে আমার সারা তোমার সবসময় আমার কাজ করতে ভালো লাগবে বলো। আমি একা এত বড় জমি আমি একা চাষ করতে পারি, আমার একা পাঠিয়ে দেবে।
হুম। ও।
আর ওই আমার সৎমা বাড়িতে, আব্বা, আমার আব্বা মনে হচ্ছে জাদু টাদু করে রেখেছে।
হ্যাঁ
আমার আব্বা আমার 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 মার কথা কোনো গুরুত্ব করে না, সেটাই যাচ্ছে সৎ মা কোথায় চলাফেরা করছে, সৎ মা যা বলছে তাই করছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের মারধর করে মাঝে মাঝে। আমার মা আর আমার কথা কোনো গুরুত্ব নেয় না, আমাদের এত নির্যাতনে খেয়েছে। আমার সৎ মা তবুও, আমার আব্বা তবুও কোনো গুরুত্ব দেয় না। আর আব্বার কাছে বলতে গেলে সৎ মা মারে। আব্বার কাছে আমি সাহস করে বলতে পারছি না, সৎ মা এত, আমার সৎ মা মারবে, মেরে ফেলে দেবে জানতে পারলে।
সে কি, তাহলে তোমার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে তোমার সৎমার আর এই তোমার মায়ের আর তোমার কথা তো তোমার বাবা মনে হয় কোনো গুরুত্ব দেয় না নাকি?
তোমার মায়ের কথা শোনে না তোমার আব্বা?
আমার সৎ মা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে কোনো জাদু টোনা করে থুয়েছে, ওই জন্য আমার মার কথা শুনে না, সবসময় সৎ মার কথা শুনে।
হুম। আচ্ছা। ও,
এটা কোনো কথা হলো? কেমন লোক সে?
জাদুটোনা কাজ হয়? হ্যাঁ, জাদুটোনা কাজ হয়? তুমি বিশ্বাস করো জাদুটোনা হয় নাকি?
জাদুটোনা হয় না, তাহলে বলো তোমার বাবার সমস্যা, তোমার বাবা ইচ্ছাকৃত করে এভাবে এগুলো
হ্যাঁ,
হ্যাঁ।
করছে।
না না, আমার বাবা তো ওই রকম না, আমার বাবা আগে অন্যরকম ছিল,
হ্যাঁ। ও, আগে অন্যরকম ছিল, ভালোবাসতো।
খুব ভালোবাসতো আমার।
আচ্ছা।
আর যেখান থেকে আমার মা অসুস্থ হয়েছে সেখান থেকে সৎ মা, তারপর সৎ মা এসছে, তারপরে সৎ মা নির্যাতন করছে আমার উপর।
হুম। ও, আমরা তো এসেছি তোমার সৎমার সঙ্গে দেখা করতে। অডিয়েন্স তো তোমার সৎমার সঙ্গে দেখা করতে চাই, এইভাবে কমেন্ট করছে। তো অডিয়েন্সরা চায় তোমার সৎমার সঙ্গে আমরা সরাসরি দেখা করি, তাকে বুঝিয়ে, যাতে তোমার প্রতি তারা তোমার যাতে মারধর না করে, তোমাকে ভালোবাসে। আমাদের অডিয়েন্সরাও চায় তুমি শান্তিতে থাকো। তো আজকে এসেছি আমরা তোমার সঙ্গে দেখা করতে। আমি শামীমবাবুকে কল করলাম, শামীমবাবু আমার সঙ্গে এসে দেখা করেছে, দেখা করে তোমার সঙ্গে এসেছি। তোমাকে তো খুঁজে পাইনি। এই গ্রামে একটা ছেলের সঙ্গে দেখা হলো, সে আমাদের দেখে দিল তুমি এখন বসে বসে মুড়ি খাচ্ছ। হ্যাঁ, তো এখন তো আমার সৎমার সঙ্গে দেখা করতে চাই, কী হবে? নিয়ে চলো। তোমার সৎমা বাড়িতে আছে?
হ্যাঁ, দেখা হবে না?
এ বাবু, তাহলে আজকে দেখা হবে না তোমার সৎমার সাথে, কখন এলে দেখা হবে বলো, কবে আসবো?
কী বলবো বলো তো, সৎ মা ওর মন যায় মতো চলাফেরা করে, যখন যায় 10-15 দিন করে থাকে, থেকে তারপর বাড়ি আসে।
সংসার কীভাবে চলে?
সংসার কোথায় সংসার করে, সংসার তো সব বাড়িতে গরু ছাগল চাষবাস সব তো আমাকে একা, আমার একাই করতে হয়। আমার মাও অসুস্থ, আর সৎ মা তো ঘরে, তার মানে সৎ মা সংসারে কোনো গুরুত্ব দেয় না, সংসারই করে না।
হুম।
সবসময় চাষবাস, গরু ছাগল হাঁস মুরগি সব আমার দেখভাল করতে হয়।
তো তোমার আব্বা কিছু বলে না? হ্যাঁ,
আমার আব্বা তো ঘরে থাকে না, আমার আব্বা কাজ করতে যায় কলকাতায়।
ও আচ্ছা। তো এই জমিটা তুমি কি, এই জমিটা কাদের?
জমিটা আমাদের না, আগান টাকায় নিয়েছি। আমার সৎ মা এটা জোর করে নিয়েছে, কারণ আমাকে আমার দিয়ে খাটাবে বলে, আমার দিয়ে কাজ করাবে বলে।
ও আচ্ছা। সে যাই হোক, চাষ করো, আর চাষ করো, চা ধান হলে তো তোমরা সবাই খাবে, সৎমা খাবে, তুমিও খাবে, তোমার মা খাবে, বাড়িতে অসুস্থ মা বলছো। হ্যাঁ,
আমি সৎ মা আর মা কোনো পার্থক্য আমি বুঝি না। আমি সৎ মা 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 ভাবি, তার মানে আমি আমার সৎ মার খুব ভালোবাসি, আর সৎ মা আমার মা ভাবি। আর আমার সৎ মা আমার ছেলে মনে করে না, আমার সৎ মা তার মানে আমার চাকর মনে করে, চাকর বাকরদের মতো নির্যাতন করায়। আর সৎ মা আমার ভালো টালো বাসে না।
তো সৎমা তো আরেকটা ছেলে ছিল না তোমার সৎমার? আরেকটা ছেলে ছিল তো? হুম, সে ছেলেটা কোথায়?
তা নিয়ে চলে গিয়েছে। সে ছেলেটা রাজার হালের মতো পুরো একদম বুট শুট পরে নানাদের বাড়ি যাচ্ছে।
হুম।
আর আমি জীবনে নানাদের বাড়ি যাই না আমরা। আর আমার আব্বাও বলে না যে চল তো নানাদের বাড়িতে ঘুরে আসি। আর তার মানে সেই ছেলেটা খুব ভালোবাসে, আমাদের ওপর নির্যাতন করে। আর যত কাজ কারবার আছে সব আমার একা চালাতে হয়। আর ওই ছেলেটা ঘোরে আর খায় আর স্কুলে যায়। আমিও চাই যে আমার ভাই একটা স্কুলে যাক, পড়াশোনা করুক বা একটা বড়ো পর্যায়ে যাক।
ও,
আমি কাজকাম করি এখন। আর দাদা তোমরা তো বলেছিলে যে আমার একটা কিছু করে দেবে, তা কই তোমরা একটা যাই হোক আমার করে দাও। আমি আর পারছি না, এত এত কিছু নিয়ে আর পারছি না। গরু
আমরা দেখছি, চেষ্টা করছি, বুঝলে বাবু, আমরা চেষ্টা করছি, আমি আর শামীমবাবু মিলে। শামীমবাবু,
তোমার কথা আমাদের মাথায় আছে, আর আছে বলেই আজকে আমরা এত ঝামেলার পরেও তোমার সাথে দেখা করতে এসেছি।
তোমার কথাটা বুঝতে পেরেছো বাবু? তোমাকে সহযোগিতা করবো বলেছি, আমরা করবো, এটুকুই তো বিশ্বাস আছে। তোমার কথা মাথায় আছে বলে আজ আমরা ফের রিপিট ফিরে এসেছি। বলি দেখি সেই বাবুটা কী করছে, তার শরীর খারাপ দেখে গেলাম। শামীমবাবুকে আমি কল করেছি, শামীমবাবু আমার সাথে দেখা করে একসাথে এসেছি আমরা।
আমরা কালকে রাত 12টা পর্যন্ত একসাথে ফোনে কথা হচ্ছিলো, আলোচনা হচ্ছিলো,
যে এই বাবুটা কী করছে এখন, ওর সাথে একবার দেখা করে চলো।
তোমার বিষয়ে আলোচনা হচ্ছিলো। তাহলে তোমার কথাই আমাদের মাথায় আছে, আর তোমার বিষয়টা আমরা চিন্তা ভাবনা করবো, সমস্যা নেই। কিন্তু তার আগে তোমার তো তোমার বাড়িটা একটা সমাধান করতে হবে না?
তোমার বাড়িতে গেলে তোমার মা দেখা হবে, তোমার মার সঙ্গে দেখা হবে? তোমার মা আছে? হ্যাঁ, তো চলো যাই নাকি?
বাড়ি অনেক দূর, এবারে তেমন আমি কাজ কাম করতে এসেছি তো, কিন্তু বাড়ি যাবো, ফের আসবো, তোমরা পরে
আচ্ছা
আচ্ছা থাক তাহলে, আজকে ওর মাকে ডিস্টার্ব করবো না, যেহেতু অসুস্থ বলছি।
না হয় একদিন আসবে।
আর
তাহলে একদিন সময় করে আসবো আর তোমার মায়ের সঙ্গে দেখা করে যাবো। হ্যাঁ হ্যাঁ, আগের বারে যে টাকাটা আমি দিয়েছিলাম সে টাকাটা নিয়ে কী করেছো?
আচ্ছা। তার মানে আমার মা তো অসুস্থ ছিল, ওই টাকা নিয়ে মা ডাক্তারখানি দেখিয়েছিলাম, আর কিছু টাকা আমার কাছে ছিল, আমিও খরচা করেছিলাম।
হুম,
মা ডাক্তারখানি দেখিয়ে যা এক্সট্রা হয়েছিল খরচা করেছিলাম। আর মাও তোমাদের দেখবো বলেছে যে যে মানুষগুলো আমাদের সাহায্য করছে, আমাদের তার মানে সোজা ভালো রাস্তায় নিয়ে যাচ্ছে, তাদের একবারও দেখবো না, তাদের তুই আনবি একবার, যেমন দেখা হবে আনবি আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। ও, তোমার মায়ের কাছে আমাদের কথা বলেছিলে?
হুম।
হ্যাঁ, ও দেখতে চাইছে তোমার মা, তাই তো?
হ্যাঁ।
তা তোমার মায়ের সঙ্গে আমরা দেখা করবো। আর তোমার সৎ মায়ের সঙ্গে তো আমাদের দেখা করার মেন উদ্দেশ্য ছিল, কারণ তোমার প্রতি যে এরকম জুলুম করছে, সৎ মাকে বলে যদি কিছুটা
হ্যাঁ।
তোমার সৎমার সাথে আর তোমার বাবার সাথে দুজনকে আমাদের মোটামুটি এমন একদিন আসতে হবে যাতে দুজনকে পাই আমরা।
কমানো করা যায়।
হ্যাঁ।
বাড়িতে গেলে তোমার তো মা পাবো, তোমার মা তো সবসময় থাকে, তোমার তো মা তো অসুস্থ আছে, তা
তোমার মায়ের সাথে তো আমরা সবসময় পেয়ে যাচ্ছি, সমস্যা নেই,
হুম হুম।
তোমার মায়ের তো যখন তখন আমরা পাবো নাকি?
কিন্তু তোমার সৎমা এবং তোমার বাবার দুজনকে একসাথে কথা বলতে হবে।
হ্যাঁ, আমি যে টাকাটা দিয়েছিলাম সেই টাকা কী করেছো? ওষুধ পানি কিনেছো? তোমার মাকে দিয়েছো তো নাকি?
হুম।
হ্যাঁ, ঠিক বলছো তো? এই বাবু, তা তোমার নাম কি?
আমার নাম মোস্তাকিম মণ্ডল।
মোস্তাকিম মণ্ডল।
তোমার এর আগের বারে আমরা নাম জিজ্ঞাসা করতে ভুলে গেছিলাম তোমার অবস্থা থেকে, তোমার কি।
তোমার আগে যে পরিস্থিতি যে খারাপ ছিল, আমরা সম্পূর্ণ নার্ভাস হয়ে গেছি। তোমার সঙ্গে তোমার নাম জিজ্ঞাসা করবো, তোমার আব্বার নাম টাম সব ভুলে গেছি আমরা। আমরা তোমাকে নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ আমাদের সামনে এরকম কোনো ছেলে পড়ে নেই, এরকম না খেয়ে পড়ে আছে। ঠিক আছে? এই বাবু, তা তোমার মা এখন ভালো আছে তো?
আচ্ছা মোস্তাকিম বাবু দেখি ওঠো, দেখি ওঠো, আমাদের যেহেতু সময় নেই, আমরা তোমার মায়ের সাথেও দেখা হলো না।
তোমার মা এখন ভালো আছে তো বাবু তাহলে?
হুম, মা ভালো আছে।
তোমার মা ভালো আছে যেহেতু, তাহলে আমরা যাচ্ছি না তোমার বাড়িতে, অন্য একদিন আসবো যেদিন তোমার সৎ মা এবং তোমার বাবা দুজনকে একসাথে পাবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
সেই দিন একদিন আসবো, এসে কথা বলে যাবো, এক সময় আসবো,
অন্য এক সময় আসবো আর তোমার সৎমা আর মায়ের সঙ্গে একসঙ্গে দেখা করবো। হ্যাঁ, একসঙ্গে দেখা করে যাবো।
একসঙ্গে দেখা করে যাবো। হ্যাঁ,
তুমি তাহলে এখানে কি এখন যাবে না? এই মুড়িগুলো বসে বসে খাচ্ছ?
এখন যাবো না,
হ্যাঁ, তাই এটা রাখো, কিছু কিনে খাবে এখন। হ্যাঁ,
হাত খরচার জন্য রাখো।
থাকে দিতে হবে না টাকা।
এটা রাখো, তুমি মুড়ি খাচ্ছ দেখে যাচ্ছি আমরা।
না, টাকা দিতে হবে না, থাক।
হ্যাঁ,
আমার এরকমভাবে চলে যায়, থাক।
আরে ওরকমভাবে চললে বললে হবে না তো,
এরকমভাবে চলে যায় বললে হবে? এ না, এটা রাখো, এটা খাবে। এই হোক
আমার টাকা পয়সা আমি খরচা ফরচা করি না, আমি এই মা বাড়িতে যা দেয় আমি তাই খেতে।
না, তাইকে থাকো ঠিক আছে, তুমি এটা রাখো না, তুমি মুড়ি টুড়ি কিনে খাচ্ছ, অন্য কিছু কিনে খাবে।
আরে রাখো না, বড়রা দিলে দিন নিতে হয়।
আর তোমার ব্যবসা করার কথা বলছিলে, ওই চিন্তাটা আমরা করছি, শামীমবাবু আর আমি মিলে, হ্যাঁ, মিলিতভাবে একটা কাজ করছি, দেখছি কিছু করা যায় কোনো ব্যবসা বাণিজ্য, ঠিক আছে, আমরা মাথায় আছে, ওই জন্যে আমরা তো রিপিট এলাম। কালকের রাত্রে শামীমবাবুর সাথে আমি কল করেছি, শামীমবাবু আমার সাথে দেখা করো, আমরা সেই ছেলের সঙ্গে দেখা করতে যাবো। আর এর আগের বারে তোমার নাম আমরা জিজ্ঞাসা করিনি, আজকের জানলাম মোস্তাকিম, তাই তো? এ বাবু এটা রাখো, হ্যাঁ, তুমি কিছু কিনে খাও, এই সামনে দোকান টোকান দেখে কিছু কিনে খাবে এখন। হ্যাঁ, ঠিক আছে?
ঠিক আছে, মন খারাপ করো না, আমরা আছি পাশে। ঠিক আছে,
এই আমরা আসবো। আর তোমার যে ফোন নম্বরটা দিয়েছিলাম ওই নম্বরে তো কল করুনি এখন একবার। তোমার সৎমা বাড়িতে এলে ওই নম্বরে কল করবে, হ্যাঁ? তোমার মায়ের সঙ্গে তোমার সৎমার সঙ্গে আমরা দেখা করবো, ঠিক আছে? মনে থাকবে তো? আমরা আসছি, হ্যাঁ? এটা রাখো, কিছু কিনে খাবে খাবে। এসো স্বামীবাবু, চলে এসো।
চলো যাই তাহলে, হ্যাঁ?
এ বাবু, মন খারাপ করুন, আমরা আসবো, এসে ঘুরে যাবো, হ্যাঁ?
মন খারাপ করো না, চলো চলো বেরিয়ে। এ বাবু আসছি তাহলে।